মারাত্মক হাওয়া দিচ্ছে এখানে। Good morning everyone and welcome to my channel Mitra's life diary R welcome to a new day. তো আজকে কিন্তু সিটংয়ের ডে টু, আর আজকে আমরা আবার বেরোবো। তো তার জন্য আমাদের রেডি হতে হবে। আর সকাল সকাল তো ভিউটা দেখেই আমার মনটা ভালো হয়ে গেল। যতটা ঠান্ডা ঘুম থেকে ওঠার আগে লাগছিল, এখন কিন্তু অতটা লাগছে না। বেশ সুন্দর একটা ওয়েদার। তো চলো সমস্ত নিয়ে এলাম সকালবেলার চা। এই চাটার না একটা আলাদাই টেস্ট আছে, একটা দারুণ ফ্লেভার আছে চাটার মধ্যে, ভীষণই। রেডি হতে হবে, স্নান করতে হবে। তো স্নান হয়ে গেছে? আচ্ছা, আমি যাবো স্নানে। আমাদের হোমস্টের একটা সুন্দর জায়গা, সেটা হচ্ছে রাস্তাটা। ভীষণই সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। আমরা এখনো ব্রেকফাস্ট করিনি, একটু পরে আমাদের বেরোবো, তাই এখন ব্রেকফাস্ট করতে চলো গিয়ে। তো আজকে সকালের ব্রেকফাস্ট হলো রুটি আর তরকারি। এখানে অলরেডি একজন বেড়ে ফেলে দিয়েছে। ও তোর তরকারিটা দেখাচ্ছি আমি। এই লোকেশনটা দেখো কত সুন্দর।
এটা কিন্তু আমাদের হোমস্টে।
এই যে আমার বিউটিফুল দিদি। এটা হচ্ছে আমাদের হোমস্টের বাইরেটা, ভীষণ সুন্দর। আর তার থেকেও সুন্দর কে? আমার দিদি।
Thank you.
Just পটানোর জন্য বললাম, জাস্ট পটানোর জন্য, জাস্ট পটানোর জন্য।
সেটা সবাই বুঝতেই পারছে।
এই দেখো কি সুন্দর চেরি ব্লসমের গাছ, ভীষণ সুন্দর। কিন্তু বড্ড উঁচুতে, ছবিতে ভালো আসবে না। এখানে ছবি নেওয়া যাবে না, বড্ড উঁচুতে। এই দেখো এখানে দেখো কত মাছ, মানে এই জায়গাটা তো দেখিনি, কত মাছ।
এই যারা ভিডিও করছে, এই যে আমার বোন ভিডিওটা করে দিচ্ছে।
মারাত্মক হাওয়া দিচ্ছে এখানে, হেভি হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা। পুরো আশপাশটা পুরো ধোয়া ধোয়া, মানে আজকে একটু ওয়েদার ক্লিয়ার নেই, এত খারাপ অবস্থা। ঠান্ডা মানে আমাদের ওখানে বোধহয় মানে রাতেও এত ঠান্ডা পড়ে না, মানে এখানে যা ঠান্ডা এখন, ঠান্ডায় কাঁপছি। এই জায়গাটাতে এত এই ফুল পুরো ভরা, ভীষণ সুন্দর পাহাড়ি ফুল। এটা হচ্ছে লেপচা মনেস্ট্রি। এখন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, ভীষণ উঁচু নিচু আছে জায়গা, দেখে আসবি দিদি।
বলছিস না কেন?
দাঁড়া দাঁড়া,
যেখানে ওই রোজগুলো ভালো লাগবে।
ফি আর এটাকে আমি সুন্দর করে আমার এই বিস্কুটটা দিয়ে খাবো। এই যে সাঙ্গো পাঙ্গো, দাঁড়া আসছি। আমার ম্যাগি খাবি তুই? ম্যাগি খাবি? টাকা পয়সা কি বেশি? এই যে I love Sittong, এখান থেকে পুরো উপর দিয়ে। এটা হলো অহলদারা ভিউ পয়েন্ট। বাবা কতটা উঁচু, প্রত্যেকটা জায়গায় এত উঁচু, উঠতে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে। বল বল, পা ব্যথা লাগছে?
কি বলবো আর, পা ফা ভেঙে পড়ে যাবে।
এই যে এখানে পাওয়া যাচ্ছে পাহাড়ি ড্রেস, কি সুন্দর। এই জায়গাটা দেখো কি সুন্দর।
বল।
ড্রেস পরবো এখন। এখানে একশো টাকা রেন্ট দিলে ড্রেস পরতে দেয়। এখন ড্রেস পরবো, পাহাড়িদের মতো ছবি তুলবো।
ব্লু ব্লু, তোর ওই ব্লুটা পছন্দ বল।
ব্লু নেই মিলেগা?
এটা সাইড দেবে?
हाँ, हम हो गए ना, माली बन गए पूरा। এখন এসছি অরেঞ্জ গার্ডেন। চলো চলো চলো, কমলা লেবু খাবো। হ্যাঁ, এই যে এখন যাবো ভেতরে, লাঞ্চ করবে বিকেলবেলা লাঞ্চ।
নাহলে তো ইয়ে পাবে না।
এখন তো সবে আগুন ধরেছে, পরে যাবে চিকেন, তারপরে দিদি গপ গপ করে খাবে।
তুমি তুললে এখন?
বনে ফায়ার লেগেছে, তাই বন ফায়ার। হ্যালো সবাইকে, welcome to my channel Mitra's life diary. Very very good morning everyone. তো আজকে কিন্তু আমাদের লোকেশন চেঞ্জ হবে, আমরা যাব কিন্তু চটকপুরে, আর তার জন্যই কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, ব্রেকফাস্টও ডান হয়ে গেছে। তো এখন কিন্তু যাব আমরা চটকপুরে। এবার চটকপুরে যেতে কিন্তু বেশ দু তিন ঘন্টা লাগবে এখান থেকে। তার আগে যে কটা স্পট আমরা পাবো সেখানেই আমরা ছবি তুলবো। তো চলো দেখতে থাকো, পুরো ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। দিদির অবস্থা খুব খারাপ।
আর আপাতত সকালের জন্য এটা হলো আমার আউটফিট। কিউট না? এটা আমি রেখেছিলাম রাতে পরবো বলে, বাট পরা হয়নি বলে ভাবলাম আজকে দিনেই পরে যাই, যেহেতু তিন চার ঘন্টা জার্নি আছে, রাস্তায় থামা হবে, ছবি তোলা হবে, তো এটা পরে নিলাম। তো কেমন লাগছে আমাকে এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে।
বলবো তোকে আমি। স্টার্ট।
দেখো ফরেস্টটা দেখো, আমি যদি আরো দূর থেকে করে দিই কিরম ভয়ানক পাইন ফরেস্ট এটা। মারাত্মক ঠান্ডাও এখানে, পুরো কান টান পুরো ঠান্ডা হচ্ছে। জায়গাটার নাম কি রে? এই জায়গাটার নাম কি? বাগোড়া ফরেস্ট। ও বাবা, ভয়ানক ফরেস্ট, দেখতেই ভয়ানক, ভীষণ ভীষণ ভয়ানক। কালকে রাতে বরফ পড়েছিল, আজকেও পড়তে পারে। মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, ভীষণ ঠান্ডা লাগছে। ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়।
ওই যে দাঁড়িয়ে আছে।
ক্লিয়ার হ, ক্লিয়ার হ, ক্লিয়ার হ।
এটা হচ্ছে ভিউটা, ওয়াও।
এটা ডাউনলোড কর না তাহলেই হবে। গাল মে দেগা বল, তারপরে দিচ্ছে দাদা। তা কি বলবো বলে তোর? এক ডিগ্রি টেম্পারেচার এখানে। ফ্ল্যাশ জ্বালিয়ে নে অন্ধকারে। আলু সেদ্ধ এক ডিগ্রি, এক ডিগ্রি, পাগল, আর পারছি না।
ভিডিওর জন্য কষ্টটা দেখো।
স্ট্রাগল। প্রচুর প্রচুর প্রোটেকশন নিয়ে আসবে যাতে শরীর গরম থাকে, যাতে তোমার সেফ ফিল হয়। ভীষণ ঠান্ডা এখানে এই টাইমে, এই সিজনে এখানে মারাত্মক ঠান্ডা। চটকপুরে ভীষণ ভীষণ ঠান্ডা, সাবধানে আসবে। আগে কিন্তু তোমাদের শরীর, তারপরে বাকি সমস্ত কিছু। ভিডিও ফিডিও বাদ দাও, আমি তো করেছি, আমি বুঝেছি কিরকম কষ্ট হয়। লাঠি নিয়ে হেঁটে যাচ্ছি, পা কাজ করছে না, পুরো পেকে যাচ্ছে। এমনি জুতো খুলে ভিডিও করতে হয়েছে আমাকে, পায়ের অবস্থা এমনি ভীষণ খারাপ, তারপর নাক দিয়ে জল পড়ছে। সন্ধ্যাবেলা কফি দিয়ে গেছে। মর্নিং এভরিওয়ান, গলার অবস্থা ভীষণ খারাপ। কালকে শ্যুট করেছিলাম জানোই তোমরা, ভীষণ আরাম, নাক দিয়ে অনবরত জল পড়ছে। বাট আজকে একটা হালকা পাতলা ভিডিও করার আছে, তো ভাবলাম সকাল সকাল উঠে একটু রেডি হই। এখন এই রেডি হচ্ছি বলতে পারো। ভীষণ খারাপ অবস্থা আমার, তাও রেডি হচ্ছি। উফ, তোমরা হয়তো আমাকে দেখে ভাবছো যে এখানে কম ঠান্ডা, কিন্তু একদমই না। আমাকে কিন্তু ওষুধ টষুধ খেতে, কালকে আমি প্যারাসিটামল খেয়েছি, নাহলে কিছুতেই কিন্তু আজকে আমি উঠতে পারতাম না। ভীষণই হাত পা পুরো ঠান্ডা অবশের মতো হয়ে রয়েছে, এখানে প্রচণ্ডই ঠান্ডা। আমাকে দেখে কিন্তু কেউ ভুল করো না, কারণ আমার অভ্যাস আছে নর্মালি আমি এভাবেই থাকতাম বাড়িতে বলে আমার অসুবিধা হতো না, আমি কোনোদিনই শীত কাতুরে ছিলাম না, তার জন্য কিন্তু প্রবলেম। হ্যাঁ অসুস্থ হতাম তবুও শীত কাতুরে ছিলাম না, তাও গরমের জিনিস পরতাম না আমি, আমার এই ব্যাপারটা ছিল বরাবরই, ওই জন্য অতটা বেশি ইয়ে হচ্ছে না। তবে আমাকে দেখে ভুল করো না, তোমাদের যাদের ঠান্ডার অসুবিধা আছে তাদের কিন্তু খুব সমস্যায় পড়বে।
রাতের ওয়েদারের সাথে কিন্তু চটকপুরের সকালের ওয়েদারে তেমন একটা মিল পাওয়া যায় না। রাতের ওয়েদারটা যতটাই ঠান্ডা, চটকপুরের সকালের ওয়েদারটা কিন্তু ঠান্ডার সাথে ততটাই সুন্দর। রৌদ্রোজ্জ্বল এই পরিবেশে মনটা যেন এমনিই ভালো হয়ে যায়। আমরা ঠিক করেছিলাম আমরা দুদণ্ড বসে থাকবো এই পাহাড়ের কোলটাতে। হঠাৎ করেই রাস্তায় দেখতে পাই এই জায়গাটা, তাই দুজনে মিলে বসে এই জায়গাটাই এনজয় করছিলাম।
দাদা।
তারপরে চলে আসি হোটেলে, আর এখানে এসেই আমরা খাওয়া শুরু করি আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট খেয়ে লাগেজ গোছাচ্ছিলাম, আর সমস্ত লাগেজ গোছানোর দায়িত্বটাই ছিল আমার উপরে, কারণ আমার দিদি তো শুধু বসেই থাকবে আর বসে বসে ফোন ঘাঁটবে। তো এখানে কিন্তু লাগেজ গোছানোও হয়ে গেছিলো। তারপর উঠে গেছিলাম গাড়িতে, আর গাড়িতে ওঠার পরে কিন্তু আমি বুঝতে পারছিলাম আমার শরীর ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমার জ্বর আসছে। এদিকে খাবারের দোকানে খাবারও কিন্তু একদমই শেষ হয়ে এসছে, তাই জন্য যেটা পাওয়া গেছে সেটাই কিন্তু দুজনে ভাগাভাগি করে খেলাম। আর এখানে কিন্তু চলে এসেছিলাম আমরা কার্শিয়াংয়ে। এখানে এসে খেয়েছিলাম কফি আর মোমো। এখানে কিন্তু কফিটা ভালো হলো, মোমোটা মোটামুটি খেতে ছিল। আর এখানে দেখো আমি কফি খেতে খেতে বলছি যে আমি রুগী, সামনে বসে এখানে কফি খাচ্ছি। আর এখানে কিন্তু মোমোটা খেতে মোটামুটি হলেও বেশ ভালো ছিল, আর খিদা পেটে কিন্তু সবই ভালো লাগে। তো এরই মাঝে কিন্তু আমরা চলে গেছিলাম শিলিগুড়ি স্টেশনে। এখান থেকে কিছু স্ন্যাক্স কিনে নিচ্ছিলাম, আর আমাদের রাতের খাবারও নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাদের ট্রেনে খেতে হবে। তো আমরা কিন্তু খেয়েই একদম শুয়ে পড়বো এটাই প্ল্যান করেছিলাম। তো আমরা এখানে খাবার নিয়েছিলাম, বেশ কিছুক্ষণ সময় লেগেছিলো এখানে। তারপরে বাড়ি এসে আমাদের শরীর এত তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করবে। আর সবাই সবাই অনেক অনেক ভালো থাকবে, অনেক অনেক সুস্থ থাকবে। তো চলো টাটা।